আমাদের ব্যাটারদের ব্যর্থতার কারণেই ম্যাচ হেরেছি, না হলে এই ম্যাচ আমরাই জিততাম। ভারতের বিপক্ষে ম্যাচ হেরে উপস্থাপকের প্রশ্নে যাদেরকে দোষারোপ করলেন অধিনায়ক জাকের আলী অনিক। দর্শক, শক্তিশালী ভারতের বিপক্ষে টসে হেরে শুরুতে ফিল্ডিং করতে নামে টাইগাররা, আর শুরুতে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের বোলারদের দুর্দান্ত বোলিংয়ে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো আটষট্টি রান সংগ্রহ করে ভারত। আর একশো উনসত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারতীয় বোলারদের অগ্নিছড়া বোলিংয়ে শুরু থেকে অনেকটা চাপে থাকে টাইগার টপ অর্ডার ব্যাটাররা। এদিন তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি এবং জাকের আলী অনিকরা নিজেদেরকে মেলে ধরতে পারেনি। একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে। জাসপ্রীত বুমরা, কুলদীপ যাদবের বোলিং ঘূর্ণিতে দিশাহারা হয়ে পড়ে টাইগার ব্যাটিং লাইন। তবে আরেক প্রান্ত থেকে শুরু থেকেই বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালায় সাইফ হাসান। চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে ভারতীয় বোলারদেরকে রীতিমতো কচুকাটা করে এই ব্যাটসম্যান। এদিন ব্যাক টু ব্যাক দুই ম্যাচেই অর্ধশতক তুলে নেন সাইফ হাসান। শেষ পর্যন্ত উনসত্তর রান করে সাজঘরে ফেরত যান এই ব্যাটসম্যান। শেষ পর্যন্ত একশো সাতাশ রানেই অল আউট হয়ে যায় বাংলাদেশ দল। অপরদিকে একচল্লিশ রানে জয়লাভ করে ফাইনালে উঠে যায় শক্তিশালী ভারত। এদিকে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে জাকের আলী অনিক বললেন, আমাদের বোলাররা দুর্দান্ত বোলিং করেছে, তবে ব্যাটারদের বাজে ব্যর্থতার কারণেই আমরা ম্যাচ হেরেছি। ব্যাটাররা ভালো পারফর্ম করলে এই ম্যাচ আমরাই জিততাম। তিনি আরও বলেন, আমাদের পরবর্তী ম্যাচ পাকিস্তানের সাথে, সেই ম্যাচ জয়লাভ করে আমরা ফাইনালে যাব, আর ফাইনাল ম্যাচে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হব। তো দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে পরবর্তী ম্যাচে পাকিস্তানের বিপক্ষে জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।